আছরের সালাত মাগরিবের কতক্ষণ আগ পর্যন্ত পড়া যায়? এরপরে মুশফিকুর রহমান প্রশ্ন করেছেন, জুমার নামাজে খুতবা পড়ার লোক না থাকলে জুমার নামাজ পড়ার কোনো পদ্ধতি আছে কিনা? আমিনুল কাজী আপনি প্রশ্ন করেছেন, নামাজের শেষ বৈঠকে যদি দুরূদ শরীফ পড়তে ভুলে যায় তাহলে কি সৌসেজদা দিতে হবে? I am Zonayed ID থেকে প্রশ্ন করেছেন, মহিলা পুরুষের নামাজের নিয়ম কি একরকম নাকি ভিন্নতা আছে? এরপরে প্রশ্ন করেছেন তানভীর স্বপ্ন, আপনি জানতে চেয়েছেন ভাই সেজদে সাহুর সঠিক নিয়ম কি? ভাই তানভীর, সেজদে সাহু নিয়ে অনেক কথা, আমরা এই সংক্ষিপ্ত ভার্সনে উত্তর দেবো না ইনশাআল্লাহ, সেটা নিয়ে আমরা স্বতন্ত্র ক্লিপ আল্লাহ চাহেন তো আমরা তৈরি করে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। সেজদা সাহুর আমাদের দেশে ওলামা ইকরামের প্রচলিত যে পদ্ধতি, অর্থাৎ ডান দিকে সালাম ফিরিয়ে তারপর দুইটা সেজদা দিয়ে উঠে আবার আত্তাহিয়াতু দুরূদ ইত্যাদি পড়ে পরপর সালাম ফিরানো। আর সৌদি আরবের স্কলারগণ আরেকটা পদ্ধতির কথা বলেন, সেটা হলো সালাম ফেরানো ছাড়া সরাসরি দুইটা সেজদা দিয়ে উঠে এরপরে সালাম ফিরাই দেওয়া আর দ্বিতীয়বার আত্তাহিয়াতু না পড়া। এই দুইটার কোনোটাকেই সরাসরি ডিসকাস করার সুযোগ নেই। অনেক ওলামা একরাম বলেন ভুলের উপরে ডিপেন্ড করবে যে আপনি কোন পদ্ধতিতে সেজদা সাহু দিবেন, ভুলের ধরনের উপর নির্ভর করবে। কিছু কিছু ভুলে প্রথম পদ্ধতি, কিছু কিছু ভুলে দ্বিতীয় পদ্ধতি আপনি অবলম্বন করবেন। আরও বিস্তারিত আলোচনা রয়েছে প্রিয় দর্শক, যেহেতু বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ আমরা ইনশাআল্লাহ বিইযনিল্লাহ এটার উপরে স্বতন্ত্র ক্লিপ আপনাদের উপহার দেব। এরপরে মুশফিকুর রহমান প্রশ্ন করেছেন, জুমার নামাজে খুতবা পড়ার লোক না থাকলে জুমার নামাজ পড়ার কোনো পদ্ধতি আছে কিনা? ভাই মুশফিকুর রহমান, জুমার নামাজের খুতবা পড়ার পদ্ধতি তো খুবই সহজ। খুতবা পড়ার পদ্ধতি মানে লোক না থাকার কি আছে? যদি কিচ্ছু না পারেন কোরআন কারীমে একটা আয়াত, দুইটা আয়াত, তিনটা আয়াত পড়বেন, বাস। দাঁড়িয়ে তিনটা আয়াত পড়লে, দুইটা আয়াত পড়লেই আপনার খুতবা হয়ে গেল। এটুকু তো আমাদের মুখস্থ আছে। অতএব এটুকু যদি করে তাহলে খুতবার যে দায় সেটা ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আদায় হয়ে যাবে, আল্লাহ তাআলা চাহেন তো। I am Zonayed ID থেকে প্রশ্ন করেছেন, মহিলা পুরুষের নামাজের নিয়ম কি একরকম নাকি ভিন্নতা আছে? দেখুন, মহিলা পুরুষের নামাজ নিয়ে আমরা এর আগেও বারবার বলেছি, মহিলা পুরুষ নামাজের বেসিক নিয়ম এক। তবে আরবের ওলামা একরামও বলেন মহিলারা সৃষ্টিগতভাবে তাদের শরীরের অবকাঠামো ভিন্ন হওয়ার কারণে তারা পুরুষদের চাইতে কিছুটা জড়সড় থাকবেন, বিশেষ করে রুকু সেজদাতে, কিন্তু তার মানে এই নয় যে পদ্ধতি সম্পূর্ণ পুরুষদের চাইতে ভিন্ন। তারপরেও প্রচলিত আমাদের দেশে যে মহিলারা যেভাবে সালাত আদায় করেন, এর বাইরে আপনার পুরুষরা যেভাবে সালাত আদায় করেন, এখানে আমরা অনেকখানি পার্থক্য দেখতে পাচ্ছি। এই পার্থক্যটা কতটা অথেন্টিক, কতটা গ্রহণযোগ্য সোর্স দ্বারা প্রমাণিত, সেটা ইনশাআল্লাহ আমরা আলোচনা করব কোনো একটা ক্লিপে। তবে এটুকু বলে রাখি, এটা এমন কোনো মাসআলা নয় যেটা নিয়ে আমাদের পেরেশান হওয়ার মতো কোনো বিষয় আছে। কারণ মহিলা পুরুষের সালাতের পার্থক্য করলে অথবা না করলে সালাত হওয়া না হওয়ার কোনো সম্পর্ক পৃথিবীর কোনো আলেমের মতেই নাই। অতএব এটা নিয়ে চিন্তিত হওয়ার বা অস্থির হওয়ার মতো কোনো বিষয় নাই। তারপর আমরা ইনশাআল্লাহ আলোচনা করব, আল্লাহ চাহেন তো। আমিনুল কাজী আপনি প্রশ্ন করছেন, নামাজের শেষ বৈঠকে যদি দুরূদ শরীফ পড়তে ভুলে যায় তাহলে কি সৌসেজদা দিতে হবে? দেখুন আমিনুল কাজী, দুরূদ শরীফ পড়া ওলামায়ে হাম্বলি বা আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহর মাযহাবকে যারা ফলো করেন বা সৌদি আরবের স্কলার যারা আছেন তাদের মতে আপনার বৈঠকে দুরূদ শরীফ পড়া ওয়াজিব বা ফরজ, যার কারণে এটা যদি ছুটে যায় তাহলে সেক্ষেত্রে তার ওয়াজিব হলে এটা সালাত ছুটে গেলে আপনাকে সিজদা সাহু দিতে হবে। আর আমাদের দেশে ওলামা ইকরামের বা হানাফি মাযহাবের ওলামা ইকরামের দৃষ্টিকোণ থেকে আপনার দুরূদ শরীফ পাঠ করে এটা ফরজ না, ওয়াজিব না, এটা সুন্নাহ। যেহেতু সুন্নাহ, অতএব সুন্নাহ ছুটে গেলে তার জন্য আপনাকে সিজদা সাহু দিতে হবে না। এখন কেউ বলতে পারেন যে তাহলে আমরা কোনটা গ্রহণ করব, মানব? আসলে বিষয়টা ইজতিহাদি, অর্থাৎ গবেষণামূলক, দোনোটা সিদ্ধান্তই গবেষণামূলক। পরিষ্কারভাবে কোনো হাদিস থেকে এটার ফরজ বা ওয়াজিব হওয়ার কোনো প্রমাণও পাওয়া যায় না, আবার পরিষ্কারভাবে এটা সুন্নত এরকম কোনো শব্দ দ্বারা হাদিস আলাদা বলাও হয় নাই। এটা প্রত্যেকের গবেষণার আলোকে তিনি বলেছেন। যারা বলেন সুন্নাহ তারা বলেন যে পার্টিকুলারলি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ পড়ার জন্য সালাতের মধ্যে আলাদা নির্দেশ জারি করেন নাই, যার কারণে ওয়াজিব আমি কীভাবে বলবো? তিনি পড়েছেন হিসেবে সুন্নত হবে সাধারণ অবস্থাতে। আর যারা বলেন যে ওয়াজিব বাধ্যতামূলক তারা বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা আমাকে যেভাবে সালাত আদায় করতে দেখেছো সেভাবে সালাত আদায় করো। যেহেতু তিনি নির্দেশ জারি করেছেন, অতএব তার একটা নির্দেশে, কমন নির্দেশে যে আমি যেভাবে করেছি সালাত সেভাবে করো, তাহলে পুরো সালাতটাই সেভাবে করা জরুরি। তো এক্ষেত্রে সুন্নাহ হওয়ার মতটা আমার কাছে বেশি দলিল সমৃদ্ধ মনে হয়। তার কারণ হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমি যেভাবে সালাত আদায় করেছি সেভাবে তোমরা সালাত আদায় করো। এর কারণে যদি সালাতের সবগুলো বিষয়ে ফরজ হয়ে যায় তাহলে তো সালাত আর কোনো সুন্নাত মুস্তাহাব বলতে কোনো কিছুই থাকবে না। আল্লাহু আলাম বিসওয়াব। এরপরে প্রশ্ন করেছেন ডালিম আহমেদ, আপনি জানতে চেয়েছেন আছরের সালাত মাগরিবের কতক্ষণ আগ পর্যন্ত পড়া যায়? এ বিষয়ে ভাই ডালিম সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়া ওয়াক্তুল আসরি মা লাম তাসফাররা শামস, অর্থাৎ সূর্য যতক্ষণ পর্যন্ত হলদে বর্ণ না হয়ে যায় ততক্ষণ পর্যন্ত আছরের সালাতের ওয়াক্ত থাকে। তার মানে আসর সালাতের গ্রহণযোগ্য ওয়াক্ত ততক্ষণ পর্যন্ত থাকে। আর সূর্য হলদে বর্ণ হওয়ার পরেও ওয়াক্ত থাকে, কিন্তু সেটা আর গ্রহণযোগ্য ওয়াক্ত থাকে না, ওটাকে মাকরুহ ওয়াক্ত বলা হয়, অর্থাৎ অপছন্দনীয় ওয়াক্ত বলা হয়, কিন্তু তখনও সালাত পড়া যায়। মূলত সূর্য যখন ডুবা শুরু হয় তার আগ পর্যন্ত আসরের সালাত পড়া যায়, কিন্তু হলদে বর্ণ হওয়ার আগ পর্যন্ত হলো এর মূল টাইম। আর হলদে বর্ণ হয়ে গেলে তখন এটা সিরিয়াস আওয়ার হিসাবে আপনি পড়তে পারবেন, ইমার্জেন্সি আওয়ার হিসাবে পড়তে পারবেন, কিন্তু ওই টাইমে পড়া অনুচিত বা মাকরুহ।